বন্ধুরা, আমার চ্যানেল কুকিজমে তোমাদের সবাইকে স্বাগত। সামনেই পুজো, পুজোতে নিরামিষ পদে ধোকার ডালনা খুব জনপ্রিয়, কারণ এই ধোকার ডালনা আমরা লুচি, পরোটা, পোলাও সব কিছুর সঙ্গেই খেতে পারি। তার জন্যে আমি দুটো ইনস্ট্যান্ট ধোকার প্যাকেট কেটে নিয়েছি আর তাতে দিয়েছি সামান্য লবণ আর এক চামচের মতো বা স্বাদ মতো চিনি দিয়ে আমি আগে শুকনো উপকরণটা ভালো করে মিশিয়ে নিলাম। তারপর তাতে আমি দিলাম দু কাপের মতো জল। জলটাকে আমি ভালো মতো মিশিয়ে নেব যাতে কোনো গুটলি বা কোনো লাম্প না থাকে। ভালো মতো মেশানো হলে আমরা তাতে দেব দু টিস্পুনের মতো সাদা তেল। দিয়ে আমরা আবার ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট পনেরোর জন্য ঢেকে রেখে দেব। এবার আমরা যে পাত্রে ধোকাটা ভাপাতে দেব সেই পাত্রে ঢেলে নেব। কোনো তেল ব্রাশ করার দরকার নেই। অন্য একটা কড়াইতে আমরা কিছুটা জল গরম করতে দেব। জলটা যখন ফুটে উঠবে তখন সাবধানে ধোকার পাত্রটা আমরা তার উপর দিয়ে ঢেকে দশ মিনিটের মতো অপেক্ষা করব। দশ মিনিট বাদে আমরা একটা ছুরি বা কাঁটা চামচের দ্বারা দেখে নেব যে ধোকাটা শক্ত হয়েছে কিনা। শক্ত হলে সেটা আমরা ঢাকা দিয়ে ঠান্ডা হতে দেব। ধোকাটা ঠান্ডা হয়ে একটু শক্তও হয়ে গেছে। দেখো, আমরা আমাদের পছন্দ মতো আকারে কেটে নিতে পারবো। আমি একটু চৌকো আকারে কেটে নিয়েছি, তোমরা তোমাদের মতো পছন্দ মতো আকারে কেটে নিতে পারো। আমাদের ধোকাগুলি একটা ভাঙেনি, কি সুন্দর দেখতে হয়েছে। এখন আমরা সবকটা ধোকা কেটে নিয়ে ভাজতে দেব। জন্যে একটা কড়াইতে কিছুটা তেল গরম করে নেব। তারপর আমরা ধোকাগুলি সেই গরম তেলে লালচে করে ভেজে নেব। দেখো, আমি একসঙ্গে অনেকগুলি দিয়েছি, কিন্তু আমার ধোকাগুলি কিন্তু একটাও ভাঙেও নি, আর প্রত্যেকটা শেপ দেখো যেরকম দিয়েছি সেরকমই আছে। বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো প্লিজ জানাতে ভুলো না কিন্তু, তাহলে আমি তোমাদের পরের ভিডিওতে তোমাদের ধন্যবাদ জানাতে পারবো। আমাদের ধোকা একদম রেডি। এবার একটা মশলা বানাবো। তার জন্যে একটা বাটিতে হাফ ছোটো চামচ হিং, হাফ ছোটো চামচ হলুদ গুঁড়ো, দুই ছোটো চামচ জিরের গুঁড়ো, এক ছোট চামচ ধনের গুঁড়ো, এক ছোট চামচ লঙ্কার গুঁড়ো আর এক ছোট চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক ছোট চামচ আদা বাটা সামান্য জল দিয়ে একটা পাতলা মিশ্রণ বানিয়ে নেব। এবার একটা কড়াইতে বেশ কিছুটা তেল দেব। সেই তেলের মধ্যে এক ছোট চামচ গোটা জিরা, দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা দিয়ে আমরা দশ সেকেন্ডের মতো ভেজে নেব। তারপর আমরা যে গুঁড়ো মশলাটা তৈরি করে রেখেছিলাম আদার সঙ্গে, সেই মিশ্রণটা তেলে দিয়ে মিনিট দু তিনেক ভালো মতো কষিয়ে নেব। তারপর তার সঙ্গে একটা বড় টমেটো কুচি দিয়ে আরও দু মিনিটের মতো ভালো করে ভেজে নেব। এর সাথে দেব সামান্য লবণ আর মশলা যে বাটিতে নিয়েছিলাম তাতে ওয়ান ফোর্থ কাপের মতো জল দিয়ে সেই জলটা মশলার সঙ্গে মিশিয়ে আমরা দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করে নেব। তিন মিনিট বাদে মশলার থেকে দেখলাম তেল ছেড়ে এসছে। এবার আমি দু বড় চামচ কাজু বাটা দেব। যেহেতু পুজো সেই জন্যে আমি একটু কাজু বাটা দিচ্ছি যাতে রান্নাটা একটু ক্রিমি টেক্সচার হয় এবং খেতেও স্বাদ হয়। তোমরা ইচ্ছে হলে দিতে পারো, না দিলেও অসুবিধা নেই। দিয়ে আমি মিনিট দুয়েকের জন্যে তাকে রান্না করে নিলাম। এবার মশলাটার মধ্যে আমি বেশ খানিকটা জল দেব যাতে ধোকাগুলি ভালো মতো সেদ্ধ হয়ে যায়। জল দিয়ে আমি ভালো মতো ফুটতে দেব। জলটা ফুটে উঠেছে, এবার আমি ধোকাগুলিকে ছেড়ে দেব। এবার আমরা দশ মিনিট ভালো মতো ফুটিয়ে নেব। বন্ধুরা, সমস্ত উপকরণগুলির পরিমাণ এবং পরিমাপ আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব। ধোকাগুলি ভালো মতো ফুটেছে। এবার আমরা তাতে দেব দু থেকে তিনটে কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ আর সামান্য চিনি। সামান্য চিনি না দিলে নিরামিষ রান্না ভালো লাগে না, আপনারা অবশ্যই চিনিটা দেবেন। আর দিয়েছি দু টেবিল চামচের মতো ঘি আর ওয়ান ফোর টেবিল চামচ গরম মশলা দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়েছি।
ধোকার ডালনা তৈরি হয়ে গেছে। আমি পোলাওয়ের সাথে পরিবেশন করব। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো এবং আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like, share, comment and subscribe করতে ভুলো না। আর পাশের বেল নোটিফিকেশানটা অন করে দিও, তাহলে নতুন রেসিপি সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আজ আসি বন্ধুরা, দেখা হবে কোনো নতুন রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। পুজোটা খুব আনন্দ করে কাটাও।